দাঁড়া দাঁড়া, মা ইয়ে করছে, দাঁড়া।
আসেনি তো বাবা, আসেনি।
বসবে না তুমি বললে একবার বসবো।
আমি এই তো এখানে মাটিতে বসে পড়বো। বাবা বসো।
ওই তো ওইখানে মায়ের আসন ঢাকের পাশে।
জয়, কেউ ভেতরে তো সবাই এসো না, বাইরে একবার বাইরে চলো, এবার মায়ের ফুলগুলো পায়ে ঠিকবে। জয় কৃষ্ণ। কই কই দুই বাবা কার কিছু, সেই বাবা দুটো কই, এসো এখানে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো আজকে, আজকে মালা দেখো, আজকে সত্যি বিশ্রাম পাইনি, মালায় পাহাড় হয়ে গেছে, দিনের পর দিন ভক্ত বাড়ছে। আজকে মঙ্গলবার, আরও মালা রাখা আছে। তা বাবা একটা সুন্দর গান শুনিয়েছিল, আমি তখন ভক্ত দেখছিলাম, শুনতে পাইনি। আমি বাবাকে শুনবো বলে গানটা আমি এই জন্য বাবাকে আটকে রেখেছি। বাবা কোথা থেকে আসছে বলে বাবা?
কোতুলপুর।
বাস ফাস পাবে তো?
ওই উচালন থেকে বাইকে যাব। এখন এইটা পাবো কিনা আরামবাগের বাস, সেইটাই। হ্যাঁ, পেয়ে যাবো নিশ্চয়ই।
বাবা একটা গান শোনা, বাবা শোনা বাবাটা।
ও গো কৃষ্ণ কালী মা, তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। আমরা তোমার অবোধ সন্তান, ডাকতে জানি না গো মা, জগতের মাতা তুমি শ্যামা।
আমাকে দেখ।
ও মঙ্গলা মা, তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। মা গো তুমি এলে ধরায় মঙ্গলা মায়ের ঘরে, রেখেছে গো মা মঙ্গলা তোমায় যতন করে। মা গো তুমি এলে ধরায় মঙ্গলা মায়ের ঘরে, রেখেছে গো মা মঙ্গলা তোমায় যতন করে। কে বা কালী কে মঙ্গলা, কে বা কালী কে মঙ্গলা, কিছুই বুঝি না গো মা, জগতের মাতা তুমি শ্যামা। কত ভক্ত ভালো হলো ও মা তোমার কাছে এসে, আরো কত আছে মা গো তোমার আশায় বসে। কত ভক্ত ভালো হলো তোমার কাছে এসে, আরো কত আছে মা গো তোমার আশায় বসে। তোমার করুণার মা গো নাই কোনো সীমায় গো মা, জগতের মাতা তুমি শ্যামা। ও গো কৃষ্ণ কালী মা, তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। যুক্তিতে মা কৃষ্ণ কালী আদিমা মঙ্গলা, ভক্তদেরকে নিয়ে মা গো সহে কত জ্বালা। যুক্তিতে মা কৃষ্ণ কালী আদিমা মঙ্গলা, ভক্তদেরকে নিয়ে মা গো সহে কত জ্বালা। ভক্তগণের ব্যথার ব্যথি, ভক্তগণের ব্যথার ব্যথি ও মঙ্গলা মা তুমি মা, জগতের মাতা তুমি শ্যামা। গলায় মায়ের রক্ত জবা মুক্ত ঝরা হাসি, যেন ত্রিশূল হাতে মানে মেছে ধরা ধামে আসি। মা মা ওগো কৃষ্ণ কালী মা, গলায় মায়ের রক্ত জবা মুক্ত ঝরা হাসি, যেন ত্রিশূল হাতে মানে মেছে ধরা ধামে আসি। সবার মঙ্গলে তুমি, সবার মঙ্গলে তুমি, ও মঙ্গলা মা তুমি মা, জগতের মাতা তুমি শ্যামা। ওগো কৃষ্ণ কালী মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। ওগো সোনা মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। ও মঙ্গলা মা তুমি করিও ক্ষমা, জগতের মাতা তুমি শ্যামা। মা ও মঙ্গলা মা, মা মা গো মা। জয় কৃষ্ণ কালী
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। হরি বল হরি।
হেভি গলা, হেভি গলা, দারুণ দারুণ।
ও বা, চটি চুরি হয়ে গেছে।
আর একটা গান করো,
এই
আবার একটা গান করবো,
হরি বল।
রেখে দেবো।
মা এবার অনুমতি দেন।
গাড়ির নিচে রেখেছিলাম।